তারা কিন্তু নানান ধরনের প্রশ্ন করছিল। অর্থাৎ যেমন কিছুদিন আগে কলেজের কয়েকটা আলমারি লোহা আনা হয়েছে, এগুলো বয়ে নিয়ে এসেছিল কারা, এসব কিন্তু তারা প্রশ্ন করে। সে জবাব দেয় ঠিক, অর্থাৎ সে সঠিক সঠিক জবাব দেয়। অফিসের জন্য তিনটে, অফিসের জন্য তিনটে, botany history geography, botany history geography ডিপার্টমেন্টের জন্য দুটো করে, অর্থাৎ বোটানির জন্য দুটো, হিস্ট্রির জন্য দুটো, জিওগ্রাফির জন্য দুটো এবং ইংরেজির জন্য একটা। সর্বমোট দশটি আলমারি কলেজে নিয়ে আসা হয়েছে। তাহলে কয়টি আলমারি নিয়ে আনা হয়েছে? দশটি আলমারি নিয়ে আনা হয়েছে। অফিসের জন্য তিনটি এবং বোটানি হিস্ট্রি জিওগ্রাফির জন্য দুটি দুটো করে। তাহলে কতটি হলো? ছয়টি আর তিনটি, কতটি হলো? নয়টি এবং ইংরেজির জন্য একটি, মোট দশটি। এটি কীভাবে মনে রাখবে? যেমন এখানে বলা হয়েছে অফিসের জন্য তিনটি, অফিসের মধ্যে তিনটা কি আছে? অক্ষর আছে, একটা হচ্ছে অ, আরেকটা হচ্ছে ফ, আরেকটা হচ্ছে দন্তা স। তাহলে অফিসের মধ্যে তিনটা অক্ষর এবং অফিসের জন্য তিনটি। আর ইংরেজির মধ্যে ই এক, ইংরেজি বা মনে রাখবা ই এক, ই এক, ইংরেজির মধ্যে ই আছে এবং একের মধ্যে এ আছে, তাহলে ই এক, দুটা বানান একই রকম। তাহলে ইংরেজির জন্য একটি, অফিসের জন্য তিনটি এবং আর যে ডিপার্টমেন্টগুলো আছে সবগুলোর জন্য দুটি দুটো করে। এবারও কিন্তু এটা মনে রাখতে পারো। এত কথা বলার দরকার নাই তার। এই আলমারিগুলো নিয়ে আসা হয় কয়েকটা ঠেলাগাড়ি করে। তাহলে আলমারিগুলো নিয়ে আসা হয় কি করে? ঠেলাগাড়ি করে। ঠেলাগাড়িদের তো, ঠেলাগাড়িওয়ালাদের তো সে ভালো করেই চিনে, কারণ ওরা ছিল কি? মুক্তিযোদ্ধা। নুরুল হুদার জবাব দেয়, তাদের সে চিনবে কোথেকে? তারা হলো কুলি, সে একজন লেকচারার, অর্থাৎ উনি একজন লেকচারার, তিনি কুলিদের কিভাবে চিনবেন? তাহলে সে তাদের সঙ্গে এত কথা বলছিল কেন? অর্থাৎ মিলিটারি প্রশ্ন করে, তুমি যদি ওদের নাই চিনো তাহলে তুমি তাদের সঙ্গে এত কথা কেন বলছিলে? নুরুল হুদা জবাব দেয়, প্রিন্সিপালের আদেশে সে আলমারিগুলোর স্টিলের পাতের ঘনত্ব, দেরাজের সংখ্যা ও আকার, তালাচাবির মান, রঙের মান প্রভৃতি পরীক্ষা করে দেখছিল, তার দায়িত্ব ছিল। নুরুল হুদা কি জবাব দেয়? সে কিন্তু আলমারির পাতের ঘনত্ব এবং দেরাজের সংখ্যা, দেরাজ অর্থ হচ্ছে ড্রয়ার, যে ড্রয়ার থাকে এই ড্রয়ারের সংখ্যা কিন্তু এবং আকার এবং তালাচাবির মান ইত্যাদি কিন্তু কি করছিল? দেখাশোনা করছিল এবং সেটা দায়িত্ব দিয়েছিল কে? প্রিন্সিপাল আফাজ আহমদ।
মিলিটারি শান্ত গলায় তথ্য সরবরাহ করার ভঙ্গিতে বলে, তথ্য সরবরাহ করার ভঙ্গিতে, অর্থাৎ কোনো একজনকে ফাঁসিয়ে বা মিথ্যা আরোপ করে যে তথ্য বের করার চেষ্টা করা হয়, ওই রকম শান্ত গলায় কিন্তু মিলিটারির প্রশ্ন করছিল। মিসক্রিয়ানরা কলেজে ঢুকেছিল কুলির বেশে। আচ্ছা, এটা তার চেয়ে আর ভালো জানে কে? তারা আজ ধরা পড়ে নুরুল হুদার নাম বলেছে, তাদের সঙ্গে যার তার যোগাযোগ নিয়মিত, সে গ্যাংয়ের একজন সক্রিয় সদস্য। এটা এটা বলে কিন্তু তাকে কি বলা হয়, ফাঁসানোর চেষ্টা করা হয়। অর্থাৎ ওরা মিলিটারিরা মিথ্যে বলে এভাবে যে আজকে কুলিদের সাথে আমার দেখা হয়েছে, অর্থাৎ কুলিদের কুলিরা ধরা পড়েছে এবং কুলিরা কিন্তু তোমার নাম বলেছে, এরকম বলে কিন্তু তাকে মিথ্যা আরোপ করে কিন্তু তাকে ফাঁসানোর চেষ্টা করা হয়। তখন নুরুল হুদা কি বলে, আমার নাম সত্যি বলেছে, আমার নাম বলেছে। সে কিন্তু কি হয়ে যায়, অবাক হয়ে যায়। নুরুল হুদার হঠাৎ চিৎকারে মিলিটারি বিরক্ত হয় না, বরং উৎসাহ পায়। উৎসাহিত মিলিটারি ফের বলে, কুলিরা ছিল ছদ্মবেশী মিসক্রিয়েন্ট। কুলিরা ছিল ছদ্মবেশী মিসক্রিয়েন্ট। মিসক্রিয়েন্ট অর্থ হচ্ছে দুষ্কৃতকারী, তবে এটা মুক্তিযোদ্ধাই বোঝানো হয়েছে এখানে। তারা কলেজের টিচারদের মধ্যে নুরুল হুদার নামই বলেছে। নুরুল হুদা অবাক হয়ে তাকিয়ে থাকে, তারা কি তাকে চেনে? অর্থাৎ তারা কি, সে তো মুক্তিযোদ্ধা ঠিক আছে, কিন্তু সে তো তা কাউকে জানা নাই, অর্থাৎ ওই কুলিদেরকেও কিন্তু সে জানা নাই যে সে যে মুক্তিযোদ্ধা। তো নিজের মধ্যে একটা কি তৈরি হচ্ছে, সন্দেহ তৈরি হচ্ছে। তবে তারা কি, কুলিরা কি তাকে চেনে? কেমিস্ট্রি ডিপার্টমেন্টের আলমারি সাজিয়ে রাখার সময় এক কুলি দাঁড়িয়েছিল তার গা ঘেঁষে। তখন তো গুরুতর বর্ষাকাল। গুরুতর মানে হচ্ছে খুব কঠিন বর্ষাকাল, অর্থাৎ শ্রাবণ আষাঢ়ে এরকম বর্ষাকাল। ঢাকায় এবার বৃষ্টি হয়েছে খুব। রাত দিন এই বৃষ্টি নিয়ে সে কি যেন বলছিল। তাতে লোক কুলিটা বিড়বিড় করে বলে ওঠে, বর্ষাকালই তো জোত। কথাটা দুবার বলেছিল, অর্থাৎ বর্ষাকালই তো জোত, অর্থাৎ বর্ষাকালে কিন্তু মুক্তিযোদ্ধাদের জন্য একটা পারফেক্ট সময়, কারণ এই সময় ওরা কিন্তু মিলিটারিরা কিন্তু গোলা বারুদ কি করতে পারবে না, চালাতে পারবে না, ওগুলো সব ধ্বংস হয়ে যাবে। আমরা পলাশির যুদ্ধে কিন্তু এটা দেখতে পাই যে নবাব সিরাজউদ্দৌলার যে কী ছিল, গোলা বারুদ ছিল, এগুলো কিন্তু বৃষ্টির কারণে কি হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। ফলে তাকে কি করতে হয়, পরাজয় বরণ করতে হয়। এর মানে কি? স্টাফ রুমে কে একজন একদিন না দুদিন ফিস ফিস করে বলেছিল, বাংলায় বর্ষা তো শালারা জানে না। শালারা বলতে এখানে মিলিটারি। বাংলার বর্ষা তো ছেলেরা শালারা জানে না। রাশিয়ার ছিল জেনারেল উইন্টার, আমাদের জেনারেল মনসুন। রাশিয়ার ছিল জেনারেল উইন্টার, আমাদের জেনারেল মনসুন। আমরা জানি রাশিয়ার রুশ বাহিনী এবং হিটলারের বাহিনীর মধ্যে যে যুদ্ধ চলছিল, এই এই সময়টা কিন্তু এই সময়টা কিন্তু কী ছিল? উইন্টার বা শীতকাল সময় ছিল। শীতকালে বরফ পড়ায় কিন্তু হিটলার বাহিনীর গোলাবারুদ ধ্বংস হয়ে যাওয়ায় রুশ বাহিনী কী হয়েছিল? জিতেছিল। ঠিক সেরকমই আমাদের মুক্তিযুদ্ধের সময় কি মনসুন বা বর্ষাকাল, আর বর্ষাকালে ওদের গোলাবারুদ যদি নষ্ট হয়ে যায় কিন্তু আমাদের মুক্তিযোদ্ধারা কি জিতে যাবে। সেজন্য বলতেছে রাশিয়ার ছিল জেনারেল উইন্টার। রাশিয়ারা যেমন উইন্টারের কারণে যেতে চায় রুশ বাহিনীরা, ঠিক তেমনি আমরাও কি মনসুনের কারণে কি কী করে যাব, জিতে যাব। এই ছদ্মবেশী ছেলেটা কি এই কথাই বুঝিয়েছিল? অর্থাৎ বর্ষাকালে তুই যুদ্ধ, এর অর্থ কি এটাই? তার উপর তাদের এত আস্থা। উৎসাহে নুরুল হুদা এদিক ওদিক তাকায়। তার মৌনতা মিলিটারিকে আরেকটু নিশ্চিত করে। এদিক ওদিক তাকায় এবং সে যে একটু এগুলো চিন্তা করার চেষ্টা করে, মৌনতা অর্থাৎ সাইলেন্স থেকে যে এগুলো চিন্তা করার চেষ্টা করে, তখন কিন্তু ওরা আরও নিশ্চিত হয় সে একজন কি মুক্তিযোদ্ধা। কিছুক্ষণ পর, কতক্ষণ পর সে বুঝতে পারে না, যেহেতু তার কাছে গড়ি নাই। কিছুক্ষণ পর, তবে কতক্ষণ পর, সুনির্দিষ্ট কতক্ষণ পর সে কিন্তু জানে না। মিলিটারি তাকে ফের একই প্রশ্ন করে জবাব না পেয়ে প্রবল বেগে দুটো ঘুষি লাগায় তার মুখে। প্রথম ঘুষিতে সে কাত হয়, দ্বিতীয় ঘুষিতে পড়ে যায় মেঝেতে। মেঝে থেকে তুলে তাকে মিলিটারি ফের জিজ্ঞেস করে তা ওদের আস্তানা কোথায়, সে খবর তার তো ভালোই জানা আছে। সে জবাব দেয় হ্যাঁ। ওই ঠিকানাটা বলে দিলেই তো তাকে সসম্মানে ছেড়ে দেওয়া হবে, এই নিশ্চয়তা দিয়ে তাকে পাউরুটি ও দুধ খাওয়ানো হয়। তাকে কি খাওয়ানো হয়? অর্থাৎ তুমি যদি বলে দাও তাহলে তা তোমাকে ছেড়ে দেওয়া হবে, এই কথা বলে তাকে পাউরুটি ও দুধ দেওয়া হয়, পাউরুটি ও দুধ দেওয়া হয়। তাকে ভাবতে সময় দিয়ে মিলিটারি চলে যায়। কিছুক্ষণ পর, কতক্ষণ সে জানে না, কিছুক্ষণ পর কিন্তু কতক্ষণ পর সে জানে না। মিলিটারি ফিরে এসে ফের বলে মিসক্রিয়ানদের ঠিকানা তো তার জানা আছে। সে ফের জবাব দেয় হ্যাঁ, সে কিন্তু ঠিকই জবাব দেয়, মিসক্রিয়ানদের বা মুক্তিযোদ্ধাদের ঠিকানা তার জানা আছে। কিন্তু পরের প্রশ্নের জবাব না পেয়ে মিলিটারি তাকে নিয়ে যায় অন্য একটি ঘরে। অর্থাৎ মুক্তিযোদ্ধাদের ঠিকানা তার জানা আছে ঠিক আছে, কিন্তু কোথায় সেটা কিন্তু সে বলতেছে না। তার বেটে কাটু শরীরটাকে ঝুলিয়ে দেওয়া হয়েছে ছাদে লাগানো একটা আংটার সঙ্গে। তাহলে নুরুল হুদা কী ছিলেন? বেটে কাটু মানুষ ছিলেন। তাকে ঝুলিয়ে দেওয়া হয়েছে একটা ছাদে লাগানো একটা আংটার সঙ্গে। তার পাচায় চাবুকের বাড়ি পড়ে সফাত সফাত করে। চাবুক বলতে একটা মারার যন্ত্র, প্রহার করার যন্ত্র, যেখানে একটা লাঠি থাকে, লাঠির সামনে কিন্তু একটা দড়ি টাইপের একটা জিনিস থাকে, যেখানে ফেরেক বা এরকম একটু যন্ত্রণাদায়ক কিন্তু কিছু জিনিস কি করা হয়, ফেরেক বা লোহার কিছু জিনিস কি করে দেওয়া হয়, জুড়ে দেওয়া হয় যাতে আঘাত বেশি পায়।
তার পাছায় চাবুকের বাড়ি পড়ে সপাত সপাত করে। তবে বাড়িগুলো বিরতিহীন পড়তে থাকায় কিছুক্ষণের মধ্যে সেগুলো নুরুল হুদার কাছে মনে হলো স্রেফ উৎপাত বলে, অর্থাৎ শুধুমাত্র একটা ঝামেলা, এক্সট্রা ঝামেলা বলে মনে হচ্ছে ওর, ওর ব্যথা অনুভব হচ্ছে না। মনে হচ্ছে যেন বৃষ্টি পড়েছে মিন্টুর রেইনকোটের উপর। রেইনকোটটা এরা খুলে ফেলেছে, কোথায় রাখলো কে জানে, কিন্তু তার উম তার শরীরে এখনও লেগে আছে। যে ওরা রেইনকোট খুলে ফেলেছে ওর গায়ে থেকে, কিন্তু রেইনকোটের যে উম সেটা কিন্তু তার মধ্যে আজও লেগে আছে, যার ফলে ওদের চাবুকের বারে কিন্তু ওর গায়ের মধ্যে তেমন কি হচ্ছে না, তেমন লাগছে না। বৃষ্টির মতো চাবুকের বাড়ি পড়ে তার রেইনকোটের মতো চামড়ায়, আর সে অবিরাম বলে চলে মিসক্রিয়ানদের ঠিকানা তার জানা আছে, শুধু তার শালার নয়, তার ঠিকানা জানার মধ্যে শুধু তার শালার নয়, তার ঠিকানা জানার মধ্যে কোনো বাহাদুর নেই। সে ছদ্মবেশী কুলির আস্তানাও চিনে, সে কিন্তু সবাই চিনে, কিন্তু এই মিলিটারিদের কি বলবে না সেটা কিন্তু সে কি করছে, প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে। তারাও তাকে চিনে এবং তার উপর তাদের আস্থাও কম নয়, অর্থাৎ তার তারা কিন্তু মুক্তিযোদ্ধারা কিন্তু এই নুরুল হুদাকে কী করে আস্থা রাখে, সেজন্য কিন্তু সে বলবে না। তাদের সঙ্গে তার আতাতের অভিযোগ ও তাদের সঙ্গে তার আতাত রাখার উত্তেজনায় নুরুল হুদার ঝুলন্ত শরীর এতটাই কাঁপে যে চাবুকের বাড়ির দিকে তার আর মনোযোগ দেওয়া হয়ে ওঠে না। অর্থাৎ ওদের প্রতি যে ওদের যে একটা আস্থা এবং ওদের মুক্তিযোদ্ধাদের সাথে যে তার একটা আতাত বা তার একটা সম্পর্ক, ওটার উত্তেজনায় অর্থাৎ ওটার সাহসে কিন্তু তার চাবুকের বাড়ির দিকে মনও যায় না। সে নিজেকে আরও কী করে ভাগ্যবান মনে করে। ফলে সে তাদেরকে সব কিছু জানা সত্ত্বেও, সে তাকে লটকিয়ে রাখা সত্ত্বেও, তাকে চাবুকের বাড়ি মারা সত্ত্বেও কিন্তু সে তাদেরকে মিলিটারিদেরকে কিন্তু মুক্তিযোদ্ধাদের আস্তানা, কুলিদের আস্তানা এসবকে এসব সম্পর্কে কিন্তু কিচ্ছুই বলে না, যদিও সে মার্কেটে চলে। কি বলা হচ্ছে? তাদের সঙ্গে তার আতাতের অভিযোগ ও তাদের সঙ্গে তার আতাত রাখার উত্তেজনায় নুরুল হুদার ঝুলন্ত শরীর এতটাই কাঁপে যে চাবুকের বাড়ির দিকে তার আর মনোযোগ দেওয়া হইয়া হওয়া ওঠে না। এই ছিল রেইনকোট গল্প, এখানে কিন্তু শেষ। তাহলে আমরা রেইনকোট গল্পে কি দেখতে পাই? রেইনকোট গল্পে দেখতে পাই একজন নুরুল হুদা চরিত্র, যার মধ্যে মুক্তিযোদ্ধা, তার মুক্তিযোদ্ধা শ্যালক মিন্টু রেইনকোট পরে কিন্তু যে দেশপ্রেম এবং মুক্তিযোদ্ধা ভাবনা বা মুক্তিযোদ্ধার সাহস তার মধ্যে ফুটে ওঠে, সেটা কিন্তু এখানে বর্ণনা করা হয়েছে রেইনকোট গল্পের মাধ্যমে। এই ছিল আজকে পর্যন্ত, অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। জাজাকুমুল্লাহ ফর ওয়াচিং।